এক ব্যক্তির বাড়ি থেকে লুপ্তপ্রায় প্রজাতির একটি তক্ষক উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো ইটাহারের চাভট গ্রামে। গ্রেপ্তার চার চোরাচালানকারী। বৃহস্পতিবার ধৃতদের বন দপ্তরের হাতে তুলে দেয় ইটাহারের পুলিশ। জানা যায়, ধৃতদের নাম শিবশঙ্কর পাসওয়ানের বাড়ি পার্শ্ববর্তী দেশ নেপালে, উত্তম দাসের বাড়ি চাভট, তরুণ সরকারের বাড়ি উত্তর চব্বিশ পরগনা এবং বেলাল আলীর বাড়ি রায়গঞ্জ থানা এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, বনগাঁ থেকে তক্ষকটি চোরাচালানের উদ্দেশ্যে চাবট গ্রামে নিয়ে আসে নেপাল ও বনগাঁর বাসিন্দা। এখানে উত্তমের বাড়িতে মজুত করে রাখা ছিল। সুযোগ বুঝে এটি বিক্রির ছক ছিল চোরাচালানকারীদের। গোপন সূত্রে পুলিশ খবর পায়, একটি তক্ষক চোরাচালানের উদ্দেশ্যে বনগাঁ থেকে নিয়ে এসে ইটাহারের চাভট এলাকায় এক ব্যক্তির বাড়িতে রাখা আছে। উত্তমের বাড়িতে চোরাচালানকারীরা আশ্রয় নিয়ে আছে বিগত তিন দিন থেকে। সেই মোতাবেক ইটাহারের পুলিশের একটি দল সাদা পোশাকে বুধবার রাতে চাভটে ওই ব্যক্তির বাড়ি ঘিরে ফেলে হানা দেয়। সেই সময় উত্তমের বাড়িতে রাখা হাড়ি থেকে একটি তক্ষক উদ্ধার সহ হাতে নাতে চারজন চোরাচালানকারীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা যায়, তক্ষকটি চোদ্দ সেন্টিমিটার লম্বা, যার বাজার মূল্য আনুমানিক তিরিশ লক্ষ টাকা। বন দপ্তরের হাতে ধৃত সহ তক্ষককে তুলে দেয় ইটাহারের পুলিশ। বন দপ্তর চারজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে রায়গঞ্জ জেলা আদালতে পেশ করে। ঘটনার তদন্ত চালাচ্ছে ইটাহারের পুলিশ।